সাবমার্সিবল Pump সহ লাইট, পাখা, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং যাবতীয় অ্যাপ্লায়েন্স ইনক্লুডিং একটি কুলার বা এক টনের এসি চালাতে গেলে ন্যূনতম সবথেকে কম কত টাকার সিস্টেম আপনাদের প্রয়োজন? কাট প্যানেল ইউজ করা হয়েছে, যেটা Low Light এফিসিয়েন্ট প্যানেল এবং মেঘলা ওয়েদারে, শীতকালে, কুয়াশার দিনেও অন্যান্য প্যানেলের থেকে অনেক বেশি বেটার জেনারেশন করবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি হুগলি জেলার, যেখানে আমরা একটি অফগ্রিড সিস্টেম সেটআপের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে একটি টোটাল বাড়ি এবং বাসস্থান সম্পূর্ণভাবে ইলেকট্রিক Loadshedding থেকে মুক্ত হয়েছে। সো এখানে এই যে সিস্টেমটি দেখানো হয়েছে, এটি সাবমার্সিবল Pump, ফ্রিজ সহ সমস্ত ধরনের লোড চালাতে পারবে এবং লোডশেডিংয়েও আপনাকে ব্যাকআপ দিতে পারবে।
তো আজকে আপনাদের বলবো যে একটি ডোমেস্টিক বাড়িতে যদি একটি সাবমার্সিবল Pump সহ লাইট, পাখা, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং যাবতীয় অ্যাপ্লায়েন্স ইনক্লুডিং একটি কুলার বা এক টনের এসি চালাতে গেলে ন্যূনতম সবথেকে কম কত টাকার সিস্টেম আপনাদের প্রয়োজন। সো এখানে এটি দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটে প্যানেল দিয়ে আমাদের একটি সিস্টেম করা হয়েছে, যেখানে Monoperc Halfcut panel use করা হয়েছে, যেটা Low Light এফিসিয়েন্ট প্যানেল এবং মেঘলা ওয়েদারে, শীতকালে, কুয়াশার দিনেও অন্যান্য প্যানেলের থেকে অনেক বেশি বেটার জেনারেশন করবে। সো এই পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটে প্যানেলের সাথে আমাদের এখানে দেওয়া হয়েছে তিন হাজার ভিএ চব্বিশ ভোল্টের একটি এমপিপিটি অফগ্রিড ইনভার্টার এবং এর সাথে দুশো অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি। এই টোটাল সিস্টেমটা আপনার সারা দিন সূর্য সোলার থেকে বাড়ির সমস্ত লোড চালাবে, ইনক্লুডিং সাবমার্সিবল Pump, এবং যে দুশো অ্যাম্পিয়ার দুটো ব্যাটারি রয়েছে সেগুলি আপনার রাত্রে ব্যাকআপ দেবে। তো এটা চব্বিশ ঘন্টা সলিউশন হয়তো হয় না অনেক জায়গাতে, কিন্তু এটা একটা খুব ভালো সলিউশন যেটা আপনার Loadshedding থেকে এবং যে কোনো মুহূর্তে এটা গ্যারেন্টি দেওয়া যেতে পারে, এই সিস্টেম করলে লোডশেডিংয়ের জন্য আপনার কোনো দিন সমস্যা হবে না। চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে আপনার Loadshedding হলে এই সিস্টেম থেকে আপনি ব্যাকআপ পাবেন এবং প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল প্রায় আপনার দেড় থেকে দু হাজার টাকার সেভিংস হবে। এই টোটাল সিস্টেমটার জন্য খরচ পড়েছে মাত্র এক লাখ টাকা এবং এর সাথে ইনস্টলেশন চার্জ আমাদের এক্সট্রা থাকে এবং টোটাল অনলি ওয়ান লাখ টাকায় আপনি এরকম একটি সিস্টেম পাচ্ছেন, যেটা আপনার চব্বিশ ঘন্টা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন Loadshedding থেকে আপনাকে মুক্ত করবে, প্লাস আপনার ইলেকট্রিসিটি বিল সেভ করবে। তো এই ধরনের সিস্টেম লাগানোর জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
সো এখানে আমরা যে ইনভার্টারটি ইউজ করেছি সেটি হচ্ছে, সেটি ম্যানুফ্যাকচারিং করেছে ইপ্রো কোম্পানি। ইপ্রো একটি বারো বছরের পুরনো ইনভার্টার ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং এরা ওইএম এবং ওডিএম সহ সমস্ত ধরনের সার্ভিস দিয়ে থাকেন। সো এই ইনভার্টারটির বিশেষত্ব হচ্ছে এটি একটি MPPT Based ইনভার্টার এবং এখানে কপার বেসড ট্রান্সফরমার ইউজ করা হয়েছে, যার ফলে ইনভার্টারের ডিউরেবিলিটি এবং লংজিভিটি অনেক বেশি। এবং ইপ্রো কোম্পানি কিন্তু পিডব্লিউএম, MPPT দু ধরনেরই ইনভার্টার বানায় এবং এরা মোস্টলি অফগ্রিড ইনভার্টার ম্যানুফ্যাকচারিংয়ের স্পেশালিস্ট। এখানে আমরা যে ইনভার্টারটি ব্যবহার করেছি সেটি হচ্ছে তিন হাজার ভিএ ক্যাপাসিটিযুক্ত চব্বিশ ভোল্ট ব্যাটারি ব্যাকআপ সহ একটি ইনভার্টার, যেখানে eighty three point five ampere sorry যেখানে একশো চার অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং এর MPPT এফিসিয়েন্সি হচ্ছে নাইনটি ফাইভ পারসেন্ট। এই ইনভার্টারে আমরা চব্বিশশো পঞ্চাশ থেকে তিন হাজার ওয়াট অবধি প্যানেল ইউজ করা যেতে পারে এবং এর ম্যাক্সিমাম পিভি ইনপুট ভোল্টেজ একশো দশ ভোল্ট এবং এই ইনভার্টারের MPPT অপারেটিং রেঞ্জ হচ্ছে ছত্রিশ থেকে অষ্টআশি। এই ইনভার্টারটি আমরা হাইব্রিড, অফগ্রিড বোথ ইউজ ভাবে ইউজ করতে পারি এবং এটিতে real time clock function use করা হয়েছে, যার ফলে আপনি এই ইনভার্টারটিকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে ইউজ করতে পারবেন। সাপোজ সোলার হিসাবে কখনো কখনো ব্যাটারি থেকে বা কখনো ডাইরেক্ট গ্রিড থেকে আপনি চালাতে পারবেন। এবং এই ইনভার্টারের এই রিয়েল টাইম ক্লক ইউজ করার জন্য এখানে সোলার প্যানেলের ইউটিলাইজেশন আপনি নর্মাল যে কোনো ইনভার্টারের থেকে অনেক বেটার পাবেন। এছাড়াও এই ইনভার্টারে আমরা রিমোট মনিটরিং এবং কন্ট্রোলিংয়ের সিস্টেম থাকে, যেটা এক্সট্রা করে পারচেস করতে হয়। দর্শক বন্ধুরা, আপনাদের এখানে একটি থ্রি কেভি এর অফগ্রিড সেট আপ আমরা দেখালাম। পরবর্তীকালে আমরা আরও আপনাদের বিভিন্ন রকম সেট আপ, যেমন সাবমার্সিবল Pump চালানোর জন্য ডাইরেক্ট সেট আপ যেটি ভিএফডি বেসড এবং off grid inverter, on grid inverter, hybrid inverter সব আরও বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের গ্যারান্টি দিতে পারি যে এই আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক তথ্য এবং সঠিক সমাধান আপনাদের কাছে পৌঁছে দিতে পারবেন।